কি করছিস?
এই তো স্বাস্থ্য বইটা দেখছি দূরবীন দিয়ে।
দূরবীন দিয়ে দেখছিস?
হ্যাঁ।
ওই ওই দূরবীনে কাজ করে?
হ্যাঁ।
কিছু হচ্ছে?
হ্যাঁ।
আমায় দেখতে পাচ্ছিস?
হ্যাঁ।
একদম কাছে?
হ্যাঁ।
দেখি আমার এদিকটায় দে, তোকে দেখা যায় কিনা। কই, এই তো শ্রাবণীর নাক। দেখি এটা দাঁত, দেখি বত্রিশটা দাঁত হয়নি তো। ও, তো ছোট মানুষটা। নাকটা কোথায়? এই ই আচ্ছা,
আর এই পেছন দিয়ে ছোট্ট দেখা যাবে।
হ্যাঁ উল্টোটা তো।
হ্যাঁ।
কি দেখছিলিস তুই দূরবীন দিয়ে?
এই তো এগুলো আমাদের বইয়ের মধ্যে যেন অনেক রকমের ব্যায়াম আছে।
ব্যায়াম আছে?
হ্যাঁ।
ব্যায়ামগুলো করিস তো?
হ্যাঁ।
স্কুলে করায়?
হ্যাঁ। দেখবে?
বাড়িতেও করবি? হুম,
এই দেখো এইগুলো,
তাই তো।
তারপরে এই ব্যায়াম।
হুম, সব ব্যায়ামগুলোর নামও দেওয়া আছে, দেখেছিস?
হ্যাঁ।
কোনটার কি ব্যায়াম?
আমি আজকে এটা তোমাদের পড়িয়ে একটু শোনাবো।
কোনটা এটা?
হ্যাঁ।
ব্রতচারীর গান?
হ্যাঁ।
আচ্ছা শোনাও।
ভগবান হে খোদা তালা হে, জয় জয় হে তব জয় জয় হে, তুমি করো সবে সম স্নেহ দান হে, জয় জয় হে তব জয় জয় হে, নহ বিভু তুমি কভু ভিন্ন হে, জগৎ জুড়িয়া তা ছিন্ন হে, দেহ প্রেম ভক্তি জ্ঞান হে, মহতে কর ত্রাণ হে, কর ত্রাণ হে, কর ত্রাণ হে, জয় জয় হে তব জয় জয় হে, সকলের শোনে কর যুক্ত হে, কর হিংসা কলহ থেকে মুক্ত হে, কর মুক্ত হে, কর মুক্ত হে, জয় জয় হে তব জয় জয় হে।
বাহ
নমস্কার,
বাহ, এটা ব্রতচারীর একটা গান, কত সুন্দর দেখ। টাটা।
টাটা। তোমাদের কিছু জিনিস দেখাই।
কি জিনিস?
This is nest.
Nest.
Yes, this is tree. This is leaf.
Yes.
এদিকে আসো। This is flower. হয়ে গেছে।